সাইফান, একটা ব্যাড নিউজ আছে।
আব্বু দোয়া করিয়েন আল্লাহ যেন সবকিছু সফল করে। আমাদের সাথে রূপা হাসপাতালে দেখা করতে আসছে,
এখন ওই রকম আগে যেমন অনেক নোংরা আসতো, ওইটা
ওইটা আসে না। এই ইতি খালাম্মা সজনার শাক দেখে বলতেছে আমি ভালো একটা বুদ্ধি শিখলাম। তুই যায় চোখটা দেখা যায় যা। ওর হলো চোখের ব্যথা এই মধ্যে ধরে আসে। আর
জায়গায় নাকি পানি জমে আছে।
সোফার মধ্যে স্যার এইভাবে হাতটা বসিয়ে একদম মুখের কাছে।
40 বছরের আগে অপারেশন করলে চোখটা ভালো থাকে, এটাও চাইলে করতে পারে।
আগে এত নেশা ছিল আম্মুকে তাই বললাম পেট কমা পেট, নাহলে রোগ বালাই কিন্তু সবার ধরে যাচ্ছে। আর এইরকম ব্যাগ না সব থাকে ভালো।
চলে যাবো রংপুর, দেখা হবে।
সাইফানের টিফিন, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সাইফানকে নিয়ে যাব স্কুলে। আমার শালা শালি কখন আসছে?
10টার পর।
10:30টার দিকে আসছে। আমার সাথে ওদের আর দেখা হয় নাই।
আল্লাহ হাফেজ, Bye bye.
বাই বাই। খবর কি আপনার এটা বলেন? আজকে কয়টা পরীক্ষা? কি কি?
বাংলা আর ড্রয়িং।
আজকে অনেক বড় একটা দিন, বলো তো কেন?
আর ইতি দিদার চোখ।
অপারেশন নাম্বার 2। ইনশাআল্লাহ ইতি আন্টি চলে আসবে। তুমি স্কুল থেকে এসে দেখবা ইতি আন্টি রেডি। আব্বু নাকি রাস্তায় হাঁটতেছে। তুমি জানো তোমার দাদা বাইরে হাঁটতেছে? দেখো নাই?
আমি ভাবছিলাম যে গ্যারেজে হাঁটতেছে।
জানি না গ্যারেজে আছে কিনা।
দেখিস দেখছি তো কোনো জায়গায় পেয়ে।
না গ্যারেজে নাই, বাইরেই হাঁটতেছে।
বাইরে কোনো জায়গায় হাঁটতেছে
নাই, তোমার দাদা অন্য রাস্তায় গেছে, বুঝছো? দেখা যাবে না আজকে। আজকে প্রজেক্টের কাজ তো নাই না?
না, আজকে তোমাকে
ওকে, আর্লি আসতে হবে।
হ্যাঁ,
Okay, no problem, I will come early ইনশাআল্লাহ। Bye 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 bye.
ফিয়ামানিল্লাহ।
Bye Bye.
Okay, bye.
আরে আব্বুকে দেখা গেল,
অবশেষে দেখা গেল।
অনেক দূর পর্যন্ত আব্বু হাঁটছে, তো
হ্যাঁ।
ভাবি নাই। আব্বুকে পেয়ে গেলাম। কি খবর আব্বু, ভালো শরীর?
ভালো ইনশাল্লাহ। আজকে অনেক হাঁটলাম, প্রায় 1 ঘন্টা।
আলহামদুলিল্লাহ। ওরে ঘামছো তো সেই।
হ্যাঁ হ্যাঁ, নর্মালভাবে হাঁটছি, মানে আস্তে আস্তে ঠিক আছে, ধীরে ধীরে।
ওকে, আমরা এখন লেবু নিব। আর কি আনছেন ভাইয়া?
উনি এখনই আসলে তো, আজকে একটু লেট, গতকালকে আগেই আসছিল উনি।
এখনই আসলো? হ্যাঁ আজকে লেট। গতকালকে তো ফ্রেশ তরকারি আনে নাই, তার আগের দিনের বাজারে যাই নাই,
ও হ্যাঁ, তার মানে গতকালকে মাল ফ্রেশ ছিল না।
ফ্রেশ ছিল না মাল। ভালো লেবু তাহলে দেন তো আমাকে,
এর আগে আম কিনলো তোর আম্মু ভালোই কিনছে, সে আম তো অনেক।
তাই না? ওরে আটির আম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো আম।
তাহলে লেবু আমাকে দেন, 2 হালি দিতে পারেন, যদি রস বেশি হয় 10টাও দিতে পারেন।
মিষ্টি কুমড়া আছে, ঢেঁড়স আছে। কি তরকারি নেওয়া যায় আব্বু বলো তো?
সব রকমের তরকারি আছে। তো শাক চাইছে, শাক তো নাই,
শাক তো নাই। হ্যাঁ, এখন শাক আমাকে আবার আসার সময় বললো যে দরকার নেই আনা।
তাহলে দরকার নেই শাক।
সজনা ছিলতেছি, আর সাইফানের বাবা নিয়ে আসছে টমেটো, ধনিয়া পাতা, শসা, লেবু, ভালো দরকার ছিল।
শসা, লেবু, আর আম্মু কইছে 250 ঢেঁড়স।
এ হোসেন আসে নাই?
না, হোসেনের বোনের হাজবেন্ড মারা গেছেন অ্যাক্সিডেন্টে কালকে।
ও আল্লাহ। মাছ মাংস ভিজাই দিলাম। আম্মু খালাম্মা মিলে পটল ভাজি, রুটি, তারপর কালকের মুরগি আছে, সব মাংস আছে গরম করে রাখছে, এ দিয়ে নাস্তা হয়ে যাবে সবার। লাউ শাক বের করে রাখলাম, সিদ্ধ করে রাখছিলাম। আমাদের মেহমান ঘুম, আমরা নাস্তা খাই।
দুটা কেন, একটাই হইতো।
একটাই ছোট দাও,
আপাতত থাক, ইনশাল্লাহ লাগানোর চেষ্টা করবো না।
তাহলে আমি নিয়ে নেব।
না, নিয়ে নাও, নিয়ে নাও।
করলা বাসায় অনেকগুলো আছে, করলা ভাজি কাটি। তারপর এদিকে আম্মু রান্না শুরু করে দিছে। আজকে সজনা বেশি করে কাটছি, গরুর মাংস বসাই দিছে, আব্বুর মাছ ছোট করে দিছে, বলছে আব্বু খেতে পারে না, সব মাছ মাখায় নিছে। করলাগুলো কেমন উপরে ভালো দেখা যায়, ভিতরে কাটলে কেমন জানি একটা পোকা, হলুদ হলুদ টাইপের, বিচি খায় মনে হয় পোকাটা। একটু লবণ দিয়ে করলাটাকে এইভাবে করে যে কষলাই নিতে হবে, তাহলে তিতা থাকে না। আম্মু বলতেছে, আমি ডাইরেক্ট দিয়ে দিই, এইভাবে দিলে তিতা হবে না। এখন আবার ধুয়ে দিব। আচ্ছা, কিছুক্ষণ মাখানোর পরে ধুইতে হবে।
শালি আর শালির স্বামী ঘুম থেকে উঠছে আলহামদুলিল্লাহ। এখন ওর কি পরীক্ষা ছিল কি আপনারা সবাই জানতে চাচ্ছেন, ওর মুখেই শুনেন। এনা মাইকটা দিয়ে দিলাম। না হয়েছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার হচ্ছে এনটিআরসির পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা ছিল, বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ।
আচ্ছা,
নিবন্ধন পরীক্ষাতেও প্রথম দুইটা ধাপ পার করে আসতে হয়। প্রথমে এমসিকিউ পরীক্ষা দিতে হয় 100 মার্কের, বাংলা, ইংলিশ, অঙ্ক, সাধারণ জ্ঞান। আর হচ্ছে তারপর আমাদের ওই সাবজেক্টের লিখিত দিতে হয় 100 মার্ক।
ওরে বাবা,
লিখিততে পাশ করার পর রেজাল্ট আসছে, আসার পরে যে ভাইভাই, কালকে আমার 20 মার্কের ভাইবা ছিল, ভাইভাই অ্যাটেন্ড করলাম। এই তো।
আর বিস্তারিত জানতে চাই।
ও বিস্তারিত চালতে চাও?
গেট খুললা কি হইলো, এসি রুম ছিল,
হ্যাঁ, ভাইভাই আমাদের সার্টিফিকেটে 12 মার্ক, আর ড্রেস আপে 4 মার্ক, প্রশ্নতে 4 মার্ক। আমি শাড়ি পরে গিয়েছিলাম,
তারপরে
এসি রুম ছিল, দরজা খুলে স্যারকে বললাম ভিতরে আমি আসতে পারি? তা বললো আসুন। তারপর কাছাকাছি আসি সালাম দিলাম, বললো বসুন, ধন্যবাদ স্যার বলে বসলাম চেয়ারে।
কি করলো?
প্রথম প্রশ্ন করলো, স্যার অনেক রিল্যাক্সে ছিল, আমাদের দিছিল সোফা, সোফার মধ্যে স্যার এইভাবে হাতটা বসে একদম মুখের কাছে।
এই সোফায় কিন্তু এমনি সোজা হয়ে বসছিস তো,
হ্যাঁ আমি সোজা হয়ে বসছি, স্যার খুব রিল্যাক্সে একদম আমার কাছে মুখে মুখ, মানে একটু ফাঁকা ফাঁকা একটু রাখায় স্যারটা খুব মানে আন্তরিক ছিল।
ওরা কিন্তু সাদা দেখে সোফায় বসে কিভাবে।
ওই পাশেও একজন স্যার আর ম্যাম মাঝখানে, তারপর এই পাশে একজন স্যার।
হ্যাঁ,
উনি যাওয়ার পর বললো যে আপনি কিসে পড়েন, কিসে অনার্স মাস্টার কমপ্লিট করেছেন? আমি বললাম ইসলামের ইতিহাসে। তা বললো যে প্রথম প্রশ্ন এটা।
প্রথম প্রশ্ন এটা। আচ্ছা,
তারপর বললো যে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নবীজি মদিনা মসজিদের পাশে ওরা এক জায়গায় বসে সবাই আলোচনা করতো, সেই জায়গাটার নাম কি? আমি বললাম সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না। স্যার আবার কুলু দিল অনেকগুলো, বলার চেষ্টা করলো যে মানে প্রশ্নটা যেন আমি উত্তরটা যেন করতে পারি। আমি পারলাম না, সরি স্যার বললাম। তারপর স্যার কিছু বললো না। তারপর বললো যে সাম্প্রতিক একটা ঘটনা হচ্ছে ইহুদি ইসরায়েল আর হচ্ছে ফিলিস্তিনের মধ্যে।
ফিলিস্তিন।
আমাকে বলছে যে ইহুদি আর কাদের মধ্যে সাম্প্রতিক একটা ঘটনা চলতেছিল।
ও,
আমি বললাম ফিলিস্তিন।
সহজ প্রশ্ন।
সহজ প্রশ্ন, আমাকে খুবই সহজ প্রশ্ন ধরছে এই তিনটাই।
আচ্ছা,
স্যার আবারও কুলু দিল যে আপনি বলেন তো মদিনা মসজিদটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেরকে নিয়ে ওই মসজিদের পাশে বসছিল, ওই জায়গাটার নাম কি? আমি বললাম সরি স্যার, আমি বলতে পারছি না।
কঠিন। ওটা কঠিন না একটু?
হ্যাঁ, ওই প্রশ্নটা আমি না পড়িনি।
ওই দুইটা প্রশ্নই করছে তোকে, একটা দুইবার অ্যান্সারটা দে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
ও, প্রথম প্রশ্ন কি ছিল?
তিনটা। প্রথম প্রশ্ন যে আপনি কোন সাবজেক্ট থেকে পড়াশোনা করছেন।
এটা তো প্রশ্ন না।
হ্যাঁ, ওইটাই প্রশ্ন, ওইটাই প্রশ্ন, ওইটাও প্রশ্ন।
এটা প্রশ্ন, এটা প্রশ্ন, এটা সোজা পরীক্ষা দেখা।
ও,
আমাদের সোজা ধরছে, আমাকে সোজা ধরছে।
এই শাড়ি পরার জন্য 4 মার্ক।
তারপরে ঠিক আছে আপনি আসতে পারেন, বললাম ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। সার্টিফিকেটগুলো হাতে নিয়ে বের হয়ে গেলাম। আবার দরজা আস্তে করে লাগলাম, হাঁটলাম আস্তে করে, শেষ। মানে স্যারটা খুব আন্তরিক ছিল, আমাকে চেষ্টা করছিল।
বাকি দুইজন কোনো কথা বলেনি?
না, বাকি দুজন কোনো কথা বলেনি, ওরা চুপ।
আর সার্টিফিকেটের নাম্বারটা বল।
ওরা হচ্ছে তাকায় দেখতেছিল আমার চেহারাটার দিকে।
একজন মনে হয় কিছু কিছু কাজ ভাগ করা আছে।
কাজ না, ম্যাডাম মার্কস দেয়, উনি হচ্ছে দেখে যে প্রশ্ন পারি কি না। স্যারও যে চেষ্টা করতেছিল, ওনার কোনো দুইজন দুইজনের সাথে আলোচনা করেনি।
ও,
প্রথমে আমাদের সার্টিফিকেট জমা নেয়, আমরা হচ্ছে চারটা ম্যাট্রিক, ইন্টার, অনার্স, মাস্টার্স চারটা নিয়ে গেছি। মাস্টার্স নিবে না, বলছে তিনটা নিয়ে আর আপনাদের হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডটা নিয়ে এই টেবিলে আসেন। রোল যখন বলে আমাদের বাইরে নিবে না,
মাস্টার্স নিল না কেন?
রুলস
বাইরের টেবিল একটা আছে, ওখানে রোল ডাকে, ওখানে মার্কস সাথে সাথে দিয়ে দেয়, একটা সিগনেচার করতে হয় তুমি অ্যাটেন্ড নাকি। যদি তুমি অ্যাটেন্ড না হয় যে পরে আবার এই যে পরীক্ষা দিতে পারবা, এটা সুবিধা আছে।
ঢুকার সাথে সাথে। ও,
পরে আসলাম, ওখানে হচ্ছে সার্টিফিকেট নিল জমা, একটা সিগনেচার দিলাম। আমার সার্টিফিকেটে আমার সেকেন্ড ক্লাস ছিল দেখে আমাকে 11 নাম্বার দিছে। আমি তখন স্যারকে 12 দিছিল, স্যার কেটে আবার 11 দিছে। আমি বললাম স্যার কাটিয়েন না, আমাকে 12ই দেন। হাসে একটু বললাম। স্যার বললো যে আপনার যে রেজাল্ট সেকেন্ড ক্লাস, ফার্স্ট ক্লাসে, হ্যাঁ ফার্স্ট ক্লাসে তাহলে কত দিব,
12-র মধ্যে 11।
ফার্স্ট ক্লাসে 12।
ওদের তো 12 দেওয়াই লাগবে, আপনাকে তাহলে 12-র মধ্যে আর কত দিব। আমি বললাম ধন্যবাদ স্যার।
ভালো, একটু ওরা নম্র, মানে একটু
হ্যাঁ,
না, সবাই তাই হয়, ভাইবা পড়ে তাই হয়।
রিল্যাক্সিং আছে।
সবাই ভাইবা বোর্ড আন্তরিক হয়, আমাকে জানি ফেল করাবে না।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো শুনে। আর আপনাদের মধ্যে যদি কেউ পরীক্ষা দিয়ে থাকেন জানাইন, এটা হচ্ছে ওর অভিজ্ঞতা। ওর অভিজ্ঞতা থেকে আপনাদেরও কোনো হেল্প হইতে পারে ভবিষ্যতে কারো, তাই না? হেল্প হইতে পারে না?
অবশ্যই
তাহলে এটা সরকারি না, আমি জানতাম এটা সরকারি।
শোনো রাগি,
সরকারি হবে, তুমি সরকারি কলেজে ঢুকলে।
সরকারি কলেজে ঢুকলে সরকারি, না হলে বেসরকারি। কিন্তু এটা পুরা বাংলাদেশে যে কোনো বেসরকারি কলেজে তুমি পড়াইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, একটা সার্টিফিকেট পাইলাম আমি। তোমার হচ্ছে সিট সংখ্যা ফাঁকা থাকলে তুমি অ্যাপ্লাই, বয়স থাকলে তুমি এই যে ঢুকে যেতে পারবা।
অ্যাপ্লাই করবা, তখন তোমাকে ওরা, ও আচ্ছা এইবার বুঝছি, মানে তো ও একজন টিচার হওয়ার যোগ্য কি না
এই ও তো কলেজে ক্লাস নিচ্ছিল
যোগ্যতা অর্জন করলাম, সার্টিফিকেট
সেইটার সার্টিফিকেট।
অলরেডি তো ওকে।
পাইলাম।
শরীফ হলো ভাত খায় সকালে, এই জন্য ভাত গরম করে দিচ্ছি। আর আম্মুর রান্না এই যে করলা ভাজি হয়ে গেছে। আমি শিমুর সাথে গল্প শুনতেছিলাম। আর এটা হলো আব্বুর মাছ, আম্মু হলো লাউ শাক দিয়ে রান্না করে দিছে। এদিকে রান্নাও হয়ে গেছে, যে গরুর মাংস হয়ে গেছে। এই ফাঁকে আম্মু রান্না করতেছে, আমি এক খালাম্মা গল্প শুনতেছি। এটা হলো এই যে ওই মুরগি, পছন্দের মুরগি।
হয়েছে।
আম্মু আম কিনছে, এত সুন্দর, খালি আম দেখতেই মন চাচ্ছে। ওদেরকে আম দেখাইছি কালকে। শরীফ বলছে কি আম রংপুরে দেখাই যাচ্ছে না। এ শরীফ, এই দেখো ঢাকার আম। এই যে শিমুর গাছের আম একটা ছোট্ট আনছে।
ও আম দিব না, কাটি খালে হবে
না, ওটা এমনি খাওয়া ফজলি আম এটা। দেখি আমি কেটে দিই আম্মু। আম্মু বলছে আজকে চার ফালি করে দিতে।
এরকম
এটা আচারের আম যে সুন্দর আটি হচ্ছে,
এরকম করে কাটবা।
ফাইন, বড় বড় টুকরা।
হ্যাঁ, আমি সাদা করে টক বানাবো, কাশ্মীরি আছে বানাবো না।
আপনি একটা যে ইয়া বানাইছিলেন মনে আছে? কাশ্মীরি না, ওই যে বানাই দিছিলেন আম্মু মোরব্বার মতন, হেভি স্বাদ, চিনি দিয়ে শক্ত শক্ত,
ও ও ভুলে গেছি না।
অনেক চিনি দিয়ে শক্ত শক্ত মোরব্বার মতন ফাইন স্বাদ।
ও মনে, ও একটা বানাইছিল,
আমাকে দিয়ে দিছিলেন এক বয়েম, কেউ খায় না, আমি খাই, খুব স্বাদে খাইছি।
কেউ খায় না।
এই আমের খোসাগুলো এত সুন্দরভাবে ছেলা যাচ্ছে, মানে মচমচাটা কচকচা টাইপের আম। আমি টক দেখলে আমার দাঁত কামড়ায়। সাইফান দেখে ভালোই টক খাচ্ছে। আম্মু হলো শিমুর জন্য দুধ চা বানাই দিলে, এটা দুধ চা খায়। কালকে খালামা বানাই দিছে।
এটা শেষে দিয়ে আসো সেমু।
হবে।
শিমু কি কোথায় কিসের জানি চা খায়, মগে মগে।
আমরা মগে মগে চা খাই। আমার শ্বশুর বাসায় বলে তোমরা মগে এত বড় মগে চা খাও।
আমি আম্মু একটু খাবো দুধ চা। আমি দুধ চা খাওয়া খুব কষ্টে বাদ দিছি, আগে এত নেশা ছিল আম্মুকে তাই বললাম। ইটি খালামা বানাইলে ওই যে আমাদের বাড়ির ফুটা আছে না আম্মু, সেই ফুটা দিয়ে চা পাঠাই দিত। এই যে বেশিটা তোর শরীফের কমটা, ওই জন্য অল্প দিছে।
শরীফ অত খায় না, আরো কম।
তুই ঢালি নে।
আচ্ছা দেখি যদি খায়।
ফালি ফালি আম চিনি দিয়ে জাল দিয়েছে দেখে, আমাদের চিনিটা দেশি চিনি দেখে একটু লাল লাল হয়েছে। আম্মু বলছিল খুব সুন্দর সাদা কালার রাখবো, আর কালো জিরা আর শুকনো মরিচ দিয়ে হলো ফোড়ন দিবে, খুব অল্প সামান্য তেল।
অল্প তেল,
কিসের তেল দিলে আম্মু?
সরিষা।
সরিষার তেল। হালকা একটু সরিষা দেওয়া হলো। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হলো। আলহামদুলিল্লাহ খালাম্মা চলে আসছে আজকে। খালাম্মার ইনশাআল্লাহ দ্বিতীয় চোখ অপারেশন হয়ে যাবে। আর শিমু হলো ইনশাল্লাহ, শিমু হলো শিমুর ব্যাগ, এটা শিল্পী খালাম্মা বলছে সব থেকে সুন্দর হয়েছে এই ব্যাগটা।
সবাই দোয়া করবেন। এটাই সুন্দর হয়েছে খুব।
ওইটাই যে ননদ কলেজে যায়, স্কুলে যায়,
আর কালকে রাতে আমাদেরকে দেখাইছে, এখন ওর শপিং আমরা দেখতেছি।
ক্লাসমেটে।
আম্মু দেখে নাই রাতের বেলা, খালাম্মাকেও দেখাচ্ছে।
এই যে আমারটা।
ও চারটা থ্রি পিস কিনছে, দেখেন হাতি কিনছে ওর হলো ননদের ছেলের জন্য, খুব সুন্দর লাগতেছে।
সুন্দর এটা কত?
তারপর হলো ভালোই হয়েছে। এই যে এগুলো থ্রি পিস সুন্দর বাইক পরার জন্য, আফিয়ার জন্য কিনছে এটা।
খুব সুন্দর হয়েছে।
আফিয়া শিমু বলে ঈদে দিতে চাইছিল, দেয় নাই। আর এ ননদের ছেলের জন্য কিনছে হলো স্যান্ডেল, স্পাইডারম্যান। তারপর ছোট ছোট ব্যাগ কিনছে, সুন্দরই হয়েছে। এগুলো আমার পছন্দ হয়েছে, এগুলো আমারও মনে হচ্ছে চলেন আমি আর আপনাদের একদিন কিনবো। এই যে হিজাবের এগুলা খুব ভাল লাগছে, আম্মুরও ভাল লাগছে, আমারও ভাল লাগছে।
শিশি ভাই কয় এত কমই ব্যাগ আছে।
হ্যাঁ, এই ব্যাগটা একটা আমাকে আইন দিত একজনের জন্য। আর ওর জন্য একটা বিশাল ব্যাগ নিছে, এটা একটু বড় সাইজের, সুন্দরই আছে, সুন্দরই আছে সবই।
হ্যাঁ, ডিজাইনটা ভালো লাগছে আমার।
তবে এক চেম্বারের থেকে তিন চেম্বারটা ভালো, একটু জিনিসে ব্যাগে আমি আরাম পাই তিন চেম্বার।
তিন চেম্বার ভালো, হ্যাঁ আমার ভাল লাগে তিন চেম্বার।
আর এইরকম ব্যাগ না সফট থাকে ভালো, এটা আবার একটু শক্ত, দেখতে ভালো লাগতেছে, কিন্তু আবার হলো মানে শরীরের সাথে ব্যাগটা তখন হলো এই যে আমার কাছে মনে হয় একটু আরামে গায়ে থাকবে, সেটা ভাল লাগবে।
ডিজাইনটা
সজনা শাক রান্না করব। সজনা শাকটা আমাকে আমার খালাম্মা, সাইমা খালাম্মা শিখাইছে একটু খাবার সোডা দিয়ে সিদ্ধ দিতে, মানে সফট হয়, তারপরে ভাজি করলে অনেক ভালো লাগে। আর আমি সর্দিতে একবার করছিলাম, আমার শাশুড়িও পছন্দ করে, খালাম্মাও ভালোবাসছিল, তা আম্মু বলতেছে ওইভাবেই করো। এক আপু আবার ডাল দিয়ে রান্না করছিল, অন্য আরেকদিন ইনশাল্লাহ আপু রেসিপিটা করব, একটু বেছে নেই। আম্মু জ্বালা জ্বালা পাতায় সব ছিঁড়ে দিছে। আমাদের বাসা একদম আনন্দে ভরে যাচ্ছে। শিমু আসছে, আবার এদিকে খালাম্মা আসলো, আবার হাসপাতালে সবাই যাবো, শিমু ডাক্তার দেখাবে, খালামার ওই ডাক্তারকেই দেখাবে। শিমু শরীফও সিরিয়াল দিছে। শিমুর চোখ নষ্ট হয়েছে কিভাবে আপনাদেরকে বলি। সবসময় আল্লাহর কাছে দোয়া করতো আমি যেন চশমা পরতে পারি, আল্লাহ আমার চোখ নষ্ট করে দাও। ওকে আমি ছোটোকালেই বকা দিতাম, ওর ভালো লাগতো, বান্ধবীদেরকে চশমা পরা দেখতো ওর ভালো লাগতো। ছোট ছিল বুঝতো না, কিন্তু এখন চোখে -3। সজনা পাতার উপকারের শেষ নাই। এখন সব ইউটিউব ফেসবুক সব জায়গায় ছড়াই গেছে, কিন্তু আমাদের মারা ছোটোকাল থেকেই ওই যে পেলকা শোলকা রংপুরের মানুষরা সেগুলো খাইতাম, সব রকমের শাক দিয়ে সজনা পাতা দিয়ে ছাড়া তো ওই রান্নাটা হয়ই না। আবার আম্মু মাঝে মাঝে শাক বানাইতো আম্মুর জন্য, তখন থেকে এই শাক খাওয়া শিখছি, ভালোই লাগে। একটু তিতকু তিতকু লাগে, কিন্তু ওই যে ঔষধি পাতা বলে খেয়ে ফেলতাম। খুব বেশি খাওয়ার সোডা না, অল্প একটু, তাহলে এই পাতাটা সফট হয়ে যাবে।
যারা চশমা পরতো তাদেরকে আমার খুব স্মার্ট দেখাইতো। আমি বললাম, আমি পরলে মনে হয় আমাকেও স্মার্ট লাগবে, সেজন্য আমি নামাজে দোয়া করতাম, আল্লাহ আমার চোখটা নষ্ট করে দাও আল্লাহ, আমি যেন চশমা পরতে পারি।
এখন ভোগান্তিটা কেমন, -3 মানে কি একবারে দূরে কিছুই সে দেখে না।
এখন ভালো লাগে না চশমা পরতে, হ্যাঁ অনেক পাওয়ার। হ্যাঁ
এখন তাহলে আল্লাহকে আবার বলে, আল্লাহ আমি মাপ চাই, আমাকে আস্তাগফিরুল্লাহ, আমার আগের মতন চোখটা দাও।
হ্যাঁ হুম।
ভাত বসাই দেই, আর এদিকে সবাই হাসপাতালে যাওয়া হবে। আজকে শিমুর চোখও ইনশাল্লাহ দেখানো হবে। আর এই যে শাকটা ভাজি করে ভাতটা রান্না করে দুইটার মধ্যে হাসপাতালে খালামাকে নিয়ে যেতে হবে সবার। একবারে শুকাই নিচ্ছি। সজনা পাতা অনেক উপকার, খাইতে পারলেই উপকার দেখতেছি। শুকনা দিয়ে রুটি খাও, এমনি খাও, দেখতেছি তো সব জায়গায় দেখতেছি।
এমনি খাও, সিদ্ধ খাও,
সব রান্না বান্না হয়ে গেছে। এই যে আম ডাল মাশাআল্লাহ সেই চেহারা হয়েছে, নর্মাল ডাল, কক মুরগি, গরুর মাংস, করলা ভাজি, এটা মাসকালের ডাল কালকের একটু ছিল, এটা সাইফানের পাপার মুরগি নিচেরটা, লাউ শাক ভাজি, এটা আব্বুর মাছ, এটা সজনা ডাঁটা, কাতল মাছ। টিমু হলো কাঁচা মরিচের বোটা ফেলাই দিচ্ছে, বলতেছে পচে পচে যাচ্ছে।
এই যে নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের রংপুরে মরিচ 15 টাকা কেজি,
ঢাকায় তার 15 টাকা কেজি নাই, এত কমে কি ঢাকায় কিছু পাওয়া যায়?
80 টাকা কেজি।
ঢাকায় সব আসে না গাড়ি দিয়ে, তখনই তো জিনিসের দামটা বেড়ে যায়। সাইফানকে যাচ্ছি স্কুল থেকে আনতে, অন্ধকার আজকে সবকিছু দেখা যাচ্ছে, বাহিরে রোদও উঠছে। এই ইতি খালাম্মা সজনার শাক দেখে বলতেছে আমি ভালো একটা বুদ্ধি শিখলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের
ভালো। কেমন হইলো পরীক্ষা?
আলহামদুলিল্লাহ একটা পরীক্ষা হয় নাই।
কোনটা, আর্ট না বাংলা?
আর
আর্ট হয় নাই, শুধু বাংলা হয়েছে। সব পারছো সত্যি? আলহামদুলিল্লাহ। সাইফান, একটা ব্যাড নিউজ আছে।
হ্যাঁ
তোমার যেই আগের স্কুলের টিচার ছিল না, তানিয়া মিস, ওনার মেয়ে মারা গেছে কিছুক্ষণ আগে, মানে আজকেই মারা গেছে সম্ভবত, 4 বছর বয়সী।
হ্যাঁ।
খুব খারাপ লাগতেছে খবরটা শোনার পর থেকেই। আমাদের বাসায় একটা সমস্যা হচ্ছে, আমাদের চার্জ করার জায়গা কম। আমি একটা ভালো মাল্টিপ্লাগ কিনে আনলাম, এটা হচ্ছে 10 আউটলেটস আছে এর ভিতরে, LDNIO এই ব্র্যান্ডের। এই ব্র্যান্ডের অলরেডি আমি একটা মাল্টিপ্লাগ ইউজ করি, আর আমাদের অফিসে এই মাল্টিপ্লাগটা ইউজ করা হয়। কোয়ালিটি খুবই ভালো, যে কারণে আমি একটা অর্ডার করলাম অনলাইনে, এই মাত্র দিয়ে গেল। USB অপশনও আছে, সাপোর্টও আছে। সেট করে ফেললাম মাল্টিপ্লাগ।
ময়লা কত দেবো ঝাড়ু একটু।
দিবেন দেন। মানে এই এক মাল্টিপ্লাগের উপরে আমার ট্রেডমিলের লাইন, আমার স্ত্রীর লাইন, স্বামীর লাইন, সব রকম লাইন ঢুকে। এখানে অনেক অপশন আছে, যেভাবে ইচ্ছা ওইভাবে লাগানো যাবে। আলহামদুলিল্লাহ কও, যেমন রাখিছে আল্লাহ ভালো রাখিছে।
এটা কিন্তু সজনা পাতার শাক। আম্মু আপনি খায় দেখেন তো কেমন লাগে, খালামার কাছে ভালো লাগছে।
লজ্জা কেন নাই সাইফানের?
সজনা পাতার শাক একটু তিতা তিতা না? না করলা তিতা মনে হয়।
না, বাড়িতে একদিন ভাবছিলাম।
অন্যরকম। শিমু খাচ্ছে কষ্টের মাছ, মানে যে টাকাটা কষ্টের টাকা, যে লোকটা টাকা মেরে দিছিল সেই মাছটা নাকি অনেক স্বাদ, রিজিকেও লিখে রাখছে।
কষ্টের মাছ না, কষ্টের টাকা, সেই মাছটা আল্লাহ আমাদের রিজিকে লেগছে।
হ্যাঁ, মাছের চেহারা
ভিডিও দেখছিলাম, মনে মনে বলতেছিলাম যে এই মাছটা রিজিকে মনে আল্লাহ লিখবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ লিখে রাখছে। এবং শিমু বললো খুব স্বাদ হয়েছে।
খুব স্বাদ।
আজকে আব্বু আর আম্মু বাসায় একা,
শিমু শরীফও চেক আপ হবে, দোয়া করে যেন ভালো খবর আসে।
ও তাহলে তো তিনজন রোগী আর চারজন বডিগার্ড,
তিনজন রোগীর সাথে যাচ্ছি, চারজন, হ্যাঁ চারজন, একটা
একটা অপারেশন,
একটা অপারেশন।
অপারেশন। আব্বু দোয়া করিয়েন আল্লাহ যেন সবকিছু সফল করে।
ইনশাআল্লাহ
চলো ইনশাল্লাহ, চলো।
তোমাদের একটু দোয়া রইল, ভালো থাকো, সুস্থ অবস্থায় দেখে শুনে যাও এবং সুস্থ অবস্থায় আসো।
ও ওরা তিনজন হয়ে গেছে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, Bye bye.
ধরে নিও। চলো।
আল্লাহ তাআলা তোমাদের উপরে জীবনে অনেক কঠিন ইন্টারভিউ নিচ্ছে, মানে এত কঠিন ইন্টারভিউ
না না না, কোনো কিছু কেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমাদের উপর নিচ্ছে,
এটা কোনো ব্যাপারই না, ইনশাল্লাহ সবই সোজা হয়ে যাবে।
ট্যাকেল দিচ্ছ, এটাই বড় কথা।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, সাবধান।
থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ,
চলো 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 চলো। শরীফ, তুমি কি জানো শিমু জীবনে দোয়া করছিল চোখ নষ্ট হওয়ার জন্য?
হ্যাঁ,
না জানতো
জানো?
জানতে বলতে মাঝে মাঝেই বলে আর কি।
হ্যাঁ,
যেমন আল্লাহ আমিন, আল্লাহ আমার
নষ্ট হওয়ার জন্য না, চশমা, চশমা যাতে,
নষ্ট হওয়ার জন্য কইতো।
চোখটা নষ্ট করে দাও।
ওই তো চশমা পরার উদ্দেশ্য।
মানে চশমা যেন পড়তে পারে, উদ্দেশ্যটা ছিল এরকম।
অমুকের মনে দেওয়া করছে না।
বাবা খুব তাড়াতাড়ি একটু খায় বের হয়েছি, মনে হয় গরমে আমার জান যাচ্ছে।
2:40, টাইম একটু লেট হয়ে গেল। ডাইরেক্ট করতে পারে নাই।
বলতেছি শরীফ ছোট মানুষের মতন খেলতেছে হাসপাতালে।
এটা কিন্তু স্ট্রেস কমায় জানো এই জিনিসটা।
তাই শিমুই মনে দিছিল কিনা না এটা? আবার একটা রূপাও দিছে। খালাম্মা, আপনার আগের চোখটা কি ভালো আছে আলহামদুলিল্লাহ রহমতে? কি মনে হচ্ছে,
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালোই আছি। দেখা যাক,
মানে এটা কি ঠিক হয়েছে মনে হচ্ছে একদম পুরোপুরি?
এখনো চুলকায়, এখন পানি তো দেখুন চোখের পানি আসে, দেখা যাক এখন ওই রকম আগে যেমন অনেক নোংরা আসতো ওইটা আসতেছে না।
ওইটা আসে না।
না
খালা কেমন আছেন? আসলাম তো আন্টিকে নিয়ে। সাইফান আর শরীফ একই কালার, কাছাকাছি।
হ্যাঁ, সেম সেম। শিমুক দেখা যাচ্ছে না রে
হাই হসপিটালেই একটা বাসা ভাড়া করতে হবে যে অবস্থা।
আশেপাশে।
সেটাই কথা।
আসসালামু আলাইকুম। জি,
কোথায় ধরে আসে তোমার বলো?
এই যে এখানে, এখানে মানে সব
ও
ওর হলো চোখের ব্যথা এই মধ্যে ধরে আসে, আর দাঁতের ব্যথা,
ধরে কিছুক্ষণ পর পর মনে করেন করতে হয়, হলে।
রাব করতে হয় না, এই রাব করাটা এমনিও ভালো কিন্তু।
হুম,
আর দাঁতের ব্যথা কোথায় জানো?
সম্পূর্ণ
দাঁতের ব্যথা এই ব্রেনের পিছনে কামড়ায়।
দাঁতের ব্যথা ব্রেনে আঘাত করে, আমারও দাঁতের ব্যথা ছিল।
হ্যাঁ, আমার ওই দুই পিছনে।
চালু করছি।
খালাম্মার সাথে দেখা করতে নদী আসছে। নদী হচ্ছে খালাম্মার ননদের মেয়ে, বড় ননদের, আর আমাদের খালাম্মাও আসছে।
আপনি বাসা টানবেন না, তাওয়াক্কালতু আলাল্লাহ।
চলো আমরা দিয়ে আসি।
শিমুর চোখে অনেক সমস্যা ধরা পড়ছে।
শিমুর চোখের সমস্যা অনার্স থেকে না, আরো অনেক আগে থেকে।
আমি বলছি না স্কুল লাইফ থেকে ও দোয়া করে।
ও চোখটাকে ও অনেক ড্যামেজ করছে। স্যার বললো যে যদি ও এর মধ্যে লাসিকও করায়, যেটা লেজার দিয়ে যেটা করায়, 40 বছরের আগে অপারেশন করলে চোখটা ভালো থাকে, এটাও চাইলে করতে পারে। কারণ 40 বছরের পর ওর সামনে দেখাটাও কষ্ট হয়ে যাবে তখন।
আমাদের সাথে রূপা হাসপাতালে দেখা করতে আসছে,
লেজার অপারেশন। আর রূপার হাজবেন্ড আছে,
রূপার হাজবেন্ডও আছে নাকি?
আছে।
হাসান বক্স।
এই তুই যায় চোখটা দেখায় আয় যা।
আমি কয়দিন আগেই দেখাইছি আমাকে।
খালাম্মা রোজা আছে, হাসপাতালে ইফতার। না আপনি করেন খালাম্মা। সাইফানা বাবা বার্গার অর্ডার দিছে, আর আম্মু বাসায় সব কিছু তরকারি টরকারি গরম রান্না, চা, ইফতার রেডি, সব কিছু আম্মু করে একবারে রেখে দিছে। রূপাকে বললাম বুট খা, রূপা ভারী কিছু খাবে না, বারান্দায় বাতাস বাতাস খাচ্ছে,
না পেট, হ্যাঁ বারান্দায় বাতাস, ওই যে ওর সাথে রং করতেছিলাম আর
কালার দেখাচ্ছে কার সাথে কি।
হ্যাঁ কোনটার সাথে কি কালার
কিরে বার্গার খাবি না? বার্গার খাবি না?
আছে।
হ্যাঁ পেটটা ফুলায় কি বানাইছে আল্লাহ, পেট কমা পেট, নাহলে রোগ বালাই কিন্তু সবার ধরে যাচ্ছে।
পেট পেট কমছে, এটা গ্যাস।
এখন শিমু আর শরীফ ধরা খাইছে।
হ্যাঁ, ওজন 5 কেজি কমছে।
এ আমার বলে ওজন 5 কেজি কমছে। শুনো আল্লাহ, দাঁড়াতে
সাইড মাংস একটাও নাই, এই দেখ সাইড মাংস একটাও নাই।
না, ওর অনেক বেশি অবস্থা ছিল।
ধন্যবাদ ভাই।
পেটির মতো করে দিছে, বুঝছো?
সেই বার্গারটা মজা না?
ওখানে মজা, মেয়োনিজটা বেশি মজা।
দেখছো বললাম। সাইফানুর রহমান,
ইয়েটা দিছে, আর সসেজ
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
দিছে তো এক্সট্রা।
আলহামদুলিল্লাহ,
তুমি দেখো পেটির সাথে সসেজও দিছে আলাদা করে ওরা। লেটুস পাতা আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমার সাথে আমার কথা যেটা হয়েছিল ওটা এখন হবে।
ঠান্ডা পানি খায় দাঁত শিরশির করে উঠলো রে, দাঁতের ডাক্তারখানা যাওয়া লাগবে।
শিল্পী আন্টি কেমন বার্গার?
কি আম্মু?
মুখে দেন না এখনো?
আমার শাক আম্মুর খুব ভালো লাগছে।
কোন শাক?
ওই যে কি না না কি জানি আম্মু, ওই যে
কোন শাক ভাল লাগছে?
সজনা শাক অনেক স্বাদ।
সজনা শাক অনেক স্বাদ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি মরিচ দিয়ে খেলাম, মাখাই মাখ লাগলো, মনে করলাম এটা তো কাজেই গেছে, খারাপ একা একা তো খারাপই লাগলো।
মরিচ দিয়ে খেলা, একা একা খাইতে কেমন লাগলো?
মিঠু ময়না গেলে চিল্লাতে লাগলো, থাক।
আমার মনে হলো আরেকটা যুদ্ধ স্বাধীন করে আসলাম এমন মনে হলো, ভালোই লাগলো। যখন ইতি আন্টি যায় ওই মুহূর্তটা খারাপ লাগে, হ্যাঁ, তারপরে যখন ভালো হয়ে আসে তখন আবার ভালো লাগে।
ওই আগের মতন খারাপ লাগে।
অপারেশন মানে অপারেশন।
অপারেশন মানে অপারেশন।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।
বাই বাই।
চলে যাবো রংপুর, দেখা হবে ইনশাল্লাহ।
যাও রংপুরে ইনশাল্লাহ, না দেখা হবে রংপুরে, আর দেখা নাই।
দেরি কবে জানি না, দেখা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আর দেখা হবে না মনে হয়, বলতে পারি না।
এখন আলহামদুলিল্লাহ ভালো।
ভালো থাকে রূপা, আসিও আবার।
আচ্ছা ভাইয়া, আপু আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
ভাইয়া গেলাম না, আসসালামু আলাইকুম, দোয়া করবো, সময় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা সময় নিয়ে এসো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বুঝছো, ওই লিফট চলে যাচ্ছিল।
শরীফ ভাইয়ের ডাক্তার দেখানো হলো, তার হচ্ছে চোখের মাঝখানে এই জায়গায় নাকি পানি জমে আছে এরকম একটা কথা বললো, আর ওর নাকি অ্যালার্জি আছে। তো ডক্টর বেশ কয়েকটা টেস্ট দিছে। ওদের আজকে যাওয়ার কথা ছিল, বাট ওরা কালকে যাবে ইনশাল্লাহ। আর শিমুর হচ্ছে চোখের অবস্থা খুবই খারাপ, মাইনাস কত যেন, তো ওর চশমা বানাইতে দেওয়া হয়েছে, লেন্সের কাজও মানে বানাইতে দেওয়া হয়েছে আর কি। কিন্তু ডাক্তার বলছে খুব তাড়াতাড়ি যদি ও লাসিক করে নিতে পারে তাহলে ওর জন্য একটা ভেরি গুড সলিউশন হইতে পারে লং টার্মের জন্য। ফারজানা চৌধুরী লিজা আপুর মতো আমিও ট্রাই করলাম ওই যে বিস্কুট পিঠা সুজির, super super, very very nice, খুবই সুন্দর হয়েছে।
দেখতেও ভালো হয়েছে।
এখন তো পিঠা খেতে মন চাচ্ছে একটা আপু।
অনেক রিয়েলি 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 ওই ভিডিওটা অনেক
তারপর FH Sanju comment করেছেন, আমিও আপুর মতো বানিয়ে ফেললাম রুটি পিৎজা। আমাদের বাসায় পরোটা আছে, পরোটা পিৎজা আমরাও দেখা যাক কবে করতে পারি। তবে আপুর রুটি পিৎজাটা খুবই সুন্দর হয়েছে, ক্যাপসিকাম দেওয়া, চিজ দেওয়া, চিজের নিচে সম্ভবত চিকেনও দেওয়া। Thank you so much FH Sanju আপু কমেন্ট করার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সু বাই বাই সু।
আর ইতি আন্টির জন্য বেশি করে দোয়া করবেন
আর ইতি খালাম্মার জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, আর আমার জন্য দোয়া করবেন।
খালামার জন্য দেওয়া হবে, খালামা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়,
যেন রেজাল্টটা।
হ্যাঁ, রেজাল্টটা ভালো
হ্যাঁ,
রেজাল্টটা ভালো হয় শিবুর, আর খালামার যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে
হয়, রেজাল্টটা যেন আসে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
যায়।
আমাদের ছবিটা সবার জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন।
Bye bye, bye bye.
Bye bye, tata, আসসালামু আলাইকুম।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.